আচ্ছা, এখন জাল হাদিস বোঝা যায় কেমনে একটু সংক্ষেপে বলি। একটা হাদিস সহি হইতে হলে 5টি শর্ত পরিপূর্ণ পাইতে হয়। 5টি শর্ত কোনো হাদিসের মধ্যে পরিপূর্ণরূপে পাওয়া গেলে ওই হাদিসটার নাম হয় সহি হাদিস। এর মধ্যে যদি একটা গন্ডগোল হয় তখন ওই হাদিসের নাম হাসান হাদিস। যদি একের অধিক দুইটা গন্ডগোল হয় তখন এটার নাম দঈফ হাদিস, দুর্বল হাদিস। যখন দুইয়ের অধিক গন্ডগোল, এটা জাল হাদিস। বুঝে আসছে? জিনিস হলো পাঁচটা, এই পাঁচটা ঠিক থাকলে সহি হাদিস। পাঁচটার মধ্যে একটা একটু সামান্য দুর্বলতা পাওয়া গেছে, তখন এটা সহি থাকে না, এটা হয়ে যায় কি হাসান। এখন দেখা গেছে একটা পরিপূর্ণ নাই, অনুপস্থিত, তখন এটা হয়ে যাবে দঈফ হাদিস। যখন একের অধিক দুইটা তিনটা সমস্যা দেখা দিবে তখন এটা জাল হাদিস। এটা নিশ্চিত যে এটা আমার রাসূলের হাদিস হইতে পারে না। এখন ওই পাঁচটা জিনিস কি? পাঁচটা জিনিসের এক নম্বর হলো আল আদালাহ, আদালত। আদালত মানে হলো যিনি হাদিস বর্ণনাকারী হবেন, যিনি হাদিস বর্ণনা করবেন, ওনার ভিতরে এমন দিনদারিত্ব, এমন তাকওয়া, এমন ফরহেজগারি থাকবে, উনি জীবনে কোনোদিন বেদাত করছেন এটা প্রমাণিত হবে না, উনি শিরিক করছেন এটা প্রমাণিত হবে না, উনি জীবনে মিথ্যা কথা বলছেন এটা প্রমাণিত হবে না। যদি উনি মিথ্যা কথা বলছেন এরকম অনেক প্রমাণিত হয়েছে, মিথ্যা সাক্ষী দিছেন, বেদাত করছেন, কোন ধরনের শিরকে আসগরও করছেন, বা কোন ধরনের গুনাহের কাজ, কবিরা গুনার কাজ করছেন, এইরকম যদি প্রমাণিত হয় তার অর্থ হলো তার মধ্যে আদালত নেই, দিনদারিত্ব নেই। তো হাদিস সহি হইতে হলে সনদের মধ্যে যেই সাহাবীরা, তাবেঈরা, মুহাদ্দিসিরা থাকবেন, মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝখানে হয়তো 5 জন আছেন, 3 জন আছেন, 4 জন আছেন, 7 জন আছেন। ইমাম বুখারী অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, অমুকের থেকে, এইভাবে যাইতে যাইতে একজন সাহাবীর কাছে যাবে, সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এই যে যারা থাকবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী, এই দুজনের গবেষণা দরকার নেই। এই দুজন 100 ভাগ কি আদালতের অধিকারী। সাহাবায়ে কেরাম সমস্ত সাহাবীরা পরিপূর্ণ আদালতের অধিকারী, তাদের গবেষণা লাগবে না। কিন্তু সাহাবায়ে কেরামের পরে যারা যারা মাঝখান দিয়ে আসছে এদের ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম গবেষণা করবেন, করে দেখবেন এরা জীবনে মিথ্যা কথা বলছেন কিনা, কোনো বেদাত করছেন কিনা, কোনো কবিরা গুনাহ করছেন কিনা। এইগুলো থেকে মুক্ত হলে বোঝা যাবে উনি আদালতের অধিকারী, উনার বর্ণিত হাদিস সহিহ। কিন্তু যদি এরকম প্রমাণিত হয় উনি জীবনে একবার মিথ্যা কথা বলছেন, অথবা তিনি জীবনে একটা জাল হাদিস বানাইছেন, এরকম প্রমাণিত হয়েছে, তো আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার গুনাহ মাফ করবে, কিন্তু বান্দা তাকে আর মাফ করবে না।
কিছু গুনাহ আছে আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দা মাফ করবে না। বান্দা মাফ করবে না বলতে একবার যদি প্রমাণিত হয় উনি জাল হাদিস একটা বানাইছেন, তো উনি যত শতবার তওবা করুক পৃথিবীর মানুষ তার থেকে আর কোনো হাদিস নিতে পারবে না, জনগণ আর ক্ষমা করবে না। কিন্তু আল্লাহ হয়তো তাকে তওবা করার কারণে ক্ষমা করে দিতে পারেন। তাহলে এক নম্বরে থাকতে হবে আদালত। দুই নম্বরে যেটি থাকতে হবে সেটা হলো দীপ্ত। দীপ মানে স্মরণ শক্তি, মুখস্থ রাখার শক্তি। সকল মানুষের মুখস্থ রাখার শক্তি থাকে না। অনেকে দেখবেন সকালে কি দিয়ে ভাত খাইছে এখন জিজ্ঞেস করলে বলতে পারবে না। আবার অনেকের এক মাস আগের কথাও মনে আছে, 10 দিন আগের কথাও মনে আছে। সবার স্মরণ শক্তি সমান থাকে না। মুহাদ্দিসিনে কেরাম যারা হাদিস বর্ণনা করবেন তাদের দীপ্তে তাম থাকতে হবে, পরিপূর্ণ স্মরণ শক্তি, পরিপূর্ণ তীক্ষ্ণ মেধার অধিকারী, তীক্ষ্ণ স্মরণ শক্তির অধিকারী। এজন্য দেখবেন সব সাহাবী কিন্তু হাদিস বর্ণনা করেন নাই। সাহাবায়ে কেরাম যদি 1 লক্ষ লক্ষাধিক সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু লক্ষাধিক সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করেন নাই। সবচেয়ে বেশি হাদিস আছে মুসনাদে আহমদের মধ্যে। তো মুসনাদে আহমদের মধ্যে 30,000-এর মতো হাদিস আছে, এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিসগুলো সাহাবী কেন্দ্রিক বর্ণনা করা, মানে অমুক সাহাবীর হাদিস একসাথে, এই সাহাবীর হাদিস একসাথে। অন্যান্য জায়গায় হাদিস বর্ণনা করা হয় বিষয়ভিত্তিক, কিন্তু মুসনাদে আহমদের বৈশিষ্ট্য হলো বিষয়ভিত্তিক না, সাহাবী ভিত্তিক। মানে এই সাহাবীর বর্ণিত হাদিস এগুলা, এই সাহাবীর এগুলা, এই সাহাবীর এগুলা, এরকম এইরকম 30,000-এর মতো হাদিস মুসনাদে আহমদের মধ্যে। এই 30,000 হাদিস বর্ণনা করছেন মাত্র 960 জন সাহাবী, 960 জন। সর্বাধিক 10,000 পর্যন্ত, 10,000 সাহাবী প্রসিদ্ধ সাহাবী ছিলেন। মানে 1 লক্ষ সাহাবীর মধ্যে 10,000-এর মতো সাহাবীর নাম পাওয়া যায়, বিভিন্ন ইতিহাসে বিভিন্ন জায়গায় 10,000-এর মতো সাহাবীর নাম পাওয়া যায়, বাকি সাহাবীদের নামও জানা যায় না। এই 10,000 যে প্রসিদ্ধ সাহাবী, এদের মধ্যে হাদিস বর্ণনাকারী সাহাবী শুধুমাত্র 1565 জন। মানে 10,000 প্রসিদ্ধ সাহাবীর মধ্যে হাদিস বর্ণনা করছেন 1565 জন, বাকি সাহাবীরা একটা হাদিসও বর্ণনা করেন না। তো এই সাহাবীরা কি হাদিস জানতেন না? অনেক হাদিস জানতেন, কিন্তু হাদিস বর্ণনা করেন নাই। কারণ তারা চিন্তা করতেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে একটা মিথ্যা কথা বলবে ইচ্ছাকৃতভাবে, সে জাহান্নামকে যেন তার নির্দিষ্ট আবাসস্থল হিসাবে নির্ধারণ করে নেয়। নাউজুবিল্লাহ। এখন হাদিস বলতে যাই জাহান্নাম কিনে নেওয়া। ধরেন একজন বর্ণনা করতেছে যে যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে 80 হোক বা জাহান্নামের আগুনে জ্বলবে।
এক হোক বা এত কোটি এত লক্ষ বছর। আচ্ছা, এখন ওনার উদ্দেশ্য কিন্তু সৎ, উদ্দেশ্য হলো বেনামাজি কমানো, বেনামাজিদেরকে এমন ভয় লাগাই দেওয়া যে ভয়ে সে নামাজি হয়ে যাবে। তো তার কথা হলো যে একটা মিথ্যা কথা বলিও যদি একজন মানুষ আমার দ্বারা নামাজি হয়ে যায় তাহলে অসুবিধা কি? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলেন নাই যে এক ওয়াক্ত নামাজের জন্য 80 হোক বা জাহান্নামের আগুনে জ্বলবে, কিন্তু সে দিব্যি আরামে মানুষকে সতর্ক করার জন্য বলতেছে। এখন কথা হলো, আমি যে আরেকজনের জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যাইতেছি, মাঝখানে আমি তো জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাকে বাঁচাবে কে? কথা বুঝে আসছে? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, আমার নামে কেউ যদি একটা মিথ্যা কথা বলে তার জায়গা হবে জাহান্নামে। এখন আমি মানুষের জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যাই, আমি মিথ্যা কথা বলতেছি নবীর নামে, তা আমাকে জাহান্নাম থেকে বাঁচাইবো কে? আমি নিজে জাহান্নামী হয়ে আরেকজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আমার দরকারটা কি? আগে তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে আমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। তা আমি না বাঁচি আপনাদেরকে বাঁচাই আমার লাভ কি? এখন এই জাল হাদিস বর্ণনা করলে তার স্থান জাহান্নামে। এই ভয়ে সাহাবায়ে কেরাম অসংখ্য হাদিস জানার পরেও সবাই কিন্তু হাদিস বর্ণনা করেন নাই। শুধুমাত্র এই 1565 জন সাহাবী হাদিস বর্ণনা করতেন, যাদের দীপ্তে তাম ছিল, পরিপূর্ণ স্মরণ শক্তি, যারা নিশ্চিত ছিলেন মোটামুটি একটা শব্দ আমার এখানে ভুল হওয়ার সম্ভাবনা নাই। তাহলে এই দীপ্তের মধ্যে পরিপূর্ণ থাকতে হবে, এটা হলো 2 নম্বর শর্ত। এর মধ্যে যদি সামান্য দুর্বলতা থাকে স্মরণ শক্তির প্রমাণিত হয়, তখন এই হাদিসটা দঈফ হাদিস হয়ে যাবে। যদি দীপ্তের মধ্যে সামান্য দুর্বলতা থাকে, দঈফ না, এটা হবে হাসান, মানে সহি থেকে এটা হাসান হবে যদি প্রমাণিত হয় যে ওনার স্মরণ শক্তি একটু দুর্বল ছিল। 3 নম্বর শর্ত হলো ইত্তেসাল, ইত্তেসাল উস সানাদ, মানে যেই হাদিস বর্ণনাকারী 5 জন আছে, একজনের সাথে একজনের দেখা হয়েছে কিনা। কারণ আমি হাদিস বলতেছি অমুকের থেকে, তো অমুকের সাথে আমার জীবনে দেখাই হয় নাই, অথবা আমার জন্মের আগে উনি মারা গেছেন, এরকম মুহাদ্দিসিন কেরাম পাইছে, দেখা গেছে যে ওনার থেকে উনি হাদিস বর্ণনা করছে, অথচ উনি ওনাকে দেখেই নেই, ওনার জন্মের আগে উনি মারাই গেছে, তো হাদিস এটা ওনার থেকে কেমনে পাইছে? বুঝতে হবে এই সনদের মধ্যে ইত্তেসাল নাই, এটাকে বলা হয় ইত্তেসাল ও সনদ। হাদিস সহিহ হইতে হলে এরকম ইত্তেসাল থাকতে হবে। 4 নম্বর শর্ত আদম ও সুজুজ, বর্ণনাকারী সাজ হইতে পারবে না। সাজ মানে একটা হাদিস বর্ণনা করছে শুধু একজন, আর কেউ জানে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনকে কানে কানে হাদিস বলছেন কোনোদিন, একজনকে হাদিস বলে না, যে হাদিস বলছেন অনেকের সামনে বলছেন, তাহলে হাদিস এটা একজনে বলবেন কেন? এটা তো অনেকেরই বলার কথা। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোন নতুন হাদিস বললে ওমর বলতেন যে তোমার এই হাদিসের সপক্ষে আর কে কে শুনছে এদেরকে নিয়ে আসো।
তোমাকে তো একজনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে হাদিস এটা বলেন নাই, আর তোমার সামনে আরো ছিল দুই একজন, তাদেরকেও নিয়ে আসো। এই যে একজনে বর্ণনা করলে তখন এটা সাজ হয়ে যায়, সহি হাদিস হইতে হলে এটা সাজ হওয়া যাবে না। আরেকটা হলো আদমুল এলাল, মানে হাদিসের কিছু সূক্ষ্ম দোষ ত্রুটি আছে, গোপন রোগ, খুব কঠিন রোগ, কিন্তু বাহ্যিকভাবে দেখা যায় না, বাহ্যিকভাবে মনে হয় খুব সুস্থ। এইরকম রোগগুলোর নাম হলো ইল্লাত। এটা এই রোগ সবাই ধরতে পারে না, যারা হাদিসের পণ্ডিত, হাদিসের সেকা রাবি, মানে একেবারে গভীর হাদিসের জ্ঞানের মুহাদ্দিস, তারাই শুধু এই রোগগুলা ধরতে পারে। এইরকম রোগ মুক্ত হইতে হবে। এই পাঁচটা শর্ত থাকলে হাদিসটা হবে কি? সহি। পাঁচটার মধ্যে একটা দুর্বলতা, স্মরণ শক্তির জায়গা একটু দুর্বল, তখন হাদিসটা হবে হাসান। আবার অনেক সময় দঈফ হাদিস হাসান হয়ে যায়, এটাকে বলা হয় হাসান লিগাইরিহি। দঈফ হাদিস কেমনে হাসান হয়? হাদিসটার সনদ দঈফ, কিন্তু দঈফটা 10টা সনদে, 15টা সনদে, 20টা সনদে দঈফ। এই দুর্বল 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 20 দুর্বল যোগ করি একটু সবল হয়ে গেছে। এরকম হাদিসকে বলা হয় হাসান লেগাইরিহি। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ অনেক হাদিসকে বলছেন যে এটা হাসান লেগাইরিহি, কারণ এটা খালি একা দঈফ হাদিস না, এটার সমর্থনে আরো 10টা 15টা দঈফ হাদিস আছে। যেমন ওই যে লাইলাতুন নিসফে মিন শাবানের হাদিসটা, আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এটা হাসান লেগাইরিহি, কারণ এই একটা হাদিস দেখা গেছে যে 10-12টা সনদে, 15টা সনদে আসছে, সবগুলোই দুর্বল, কিন্তু এত অধিক দুর্বল যেহেতু এসে গেছে, তো সামান্য দুর্বলতা কেটে গেছে, তখন এটাকে বলা হয় হাসান লেগাইরিহি। এখন যদি পুরা একটা সমস্যা, আদালতের সমস্যা বা দীপ্তের সমস্যা অথবা এত্তেসালের সমস্যা অথবা সাহায্যের সমস্যা, ইল্লতের সমস্যা, এবার হয়ে যাবে হাদিসটা দঈফ, দুর্বল। আর যখন একের অধিক সমস্যা দেখা দিবে তখন হাদিসটা হয়ে যাবে কি? জাল হাদিস। এবার বুঝে আসছে জাল হাদিস, কিন্তু বাংলাদেশে অনেকে এই জিনিসটা বোঝে না, হাদিস আবার জাল হয় কেমনে?